বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার ভোরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল ৮০ বছর। তার মৃত্যুর খবরে মুহূর্তেই স্তব্ধ হয়ে যায় রাজনৈতিক অঙ্গন। সকাল গড়িয়ে সময় বাড়ার সাথে সাথে হাসপাতালের প্রধান ফটকের সামনে জড়ো হতে থাকে দল মত নির্বিশেষে সাধারণ মানুষ, BNP ও অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা ও শুভাকাঙ্ক্ষীরা। কেউ কেউ চোখের জল নিয়ে এসেছেন নিশ্চিত হতে, সত্যিই কি আর নেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া। অনেকে যেন বিশ্বাস করতে পারছিলেন না, এই ভবনের ভেতরেই থেমে গেছে দেশের রাজনীতির এক দীর্ঘ অধ্যায়।
মা গো মা, আমার স্বামী মারা গেছে 7 তারিখে, আজকে আমার মা চলে গেল, এত কষ্ট কিভাবে সহ্য করব?
মাহমুদ গো, তুই আমার আমার আমল নামা, আমি কিছু যদি করে থাকি সমস্ত আমল নামা তুমি আমার মাকে দিয়ে দাও, তুমি আমার মাকে ক্ষমা করে দাও মা গো, তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ।
হে ভালো কাজ করছে, আর তোকে কোনো আঙ্গ বয়সে দেই না। শেখ হাসিনা তো বাংলাদেশটাকে ধ্বংস করে গেছে।
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, তিনবারের সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করা বেগম জিয়ার মৃত্যুতে রাজনৈতিক অঙ্গনে নেমে আসে গভীর শোক। চেয়ারপারসনের মৃত্যুতে ৭ দিনের শোক পালনের ঘোষণা দিয়েছে BNP.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP শোক পালন করবে। 7 দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল শোক পালন করবে। কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের সকল কার্যালয়, সকল দলীয় কার্যালয়ে 7 দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে। দলের সকল স্তরের নেতাকর্মীরা এই 7 দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবেন। প্রতিটি দলীয় কার্যালয় দেশনেত্রীর জন্য 7 দিন ব্যাপী কোরআন খতম ও দোয়া অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয়ভাবে গুলশানস্থ চেয়ারপারসনের কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে এবং জেলা পর্যায়ের দলীয় কার্যালয়ে শোক বহি খোলা হবে।
BNP চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর কয়েক ঘণ্টা পরই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিশেষ বৈঠকে বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। দুপুর ১২টার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। তিনি সাবেক প্রধানমন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্বের কথা স্মরণ করেন।
এমন একজন মহান দূরদর্শী ও নিখাদ দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা পূরণ হবার নয়।
প্রিয় দেশবাসী, এই শোকাবহ মুহূর্তে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনে সাধারণ ছুটি ঘোষণা করছি।
খালেদা জিয়ার জানাজা ও দাফনের বিষয়ে সিদ্ধান্ত নিতে দুপুরে গুলশানে বৈঠকে বসেন BNP স্থায়ী কমিটির সদস্যরা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও এতে অংশ নেন। প্রায় ৩ ঘণ্টা ধরে তারা আলোচনা করেন। পরে বৈঠকের সিদ্ধান্ত সাংবাদিকদের জানানো হয়।
জানাজার জন্য আমরা স্থায়ী কমিটি সিদ্ধান্ত নিয়েছি যে আগামীকাল দুপুর 2টায় পার্লামেন্ট ভবনের দক্ষিণ প্লাজায় যে মাঠ এবং মানিক মিয়া অ্যাভিনিউ, এই পুরো অংশ জুড়ে আমাদের নেত্রীর জানাজা অনুষ্ঠিত হবে। এই জানাজা পড়াবেন আমাদের জাতীয় মসজিদের খতিব, অর্থাৎ বাইতুল মোকাররমের খতিব।
BNP চেয়ারপারসন খালেদা জিয়ার মরদেহ এভারকেয়ার হাসপাতালের হিমঘরে রাখা হয়েছে। বুধবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বাদ জোহর হবে বেগম জিয়ার জানাজা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হবেন বাংলাদেশের আপোষহীন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বেগম জিয়ার জানাজা ও দাফন উপলক্ষে বুধবার আইনশৃঙ্খলা বাহিনীর ১০,০০০ সদস্য মোতায়েন থাকবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ওনার জানাজা হবে। মরদেহ সকালেই এভারকেয়ার হাসপাতাল থেকে ফুল রাষ্ট্রীয় অনারে জাতীয় সংসদ ভবনে নিয়ে আসা হবে এবং এই নিয়ে আসার সময় পুরো রাস্তার দুই পাশেই একটা স্পেশাল সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট ইনশিওর করা হবে।